বিয়ে বিয়ে বিয়ে, এক কথা আমি হালাল চাই, হালাল চাই, হালাল চাই। আমি আমার রমজান মাসের রোজাগুলো খুব সুন্দরভাবে রাখতে চাই। বাবা এইভাবে বলছে, তোমার ইমান এত দুর্বল কেন?
ওই জ্যাঠাতো ভাইয়ের বিয়ে হয় নাই, ওই স্বাস্থ্য বোনের বিয়ে হয় নাই, প্রধান ভূমিকা রাখতে পারেন বাবা হিসেবে আপনি, মা হিসেবে আপনি। তুমি কেন তোমার সন্তানকে পাপ কাজ থেকে নিবৃত্ত করো নাই? আল্লাহ কিন্তু আপনাকে সেটা জিজ্ঞাসা করবেন। আসসালামু আলাইকুম। আমি আবেগ আপ্লুত, আবেগ তাড়িত হয়ে যায় মাঝে মধ্যে এমন কিছু ভিডিও দেখি, এমন কিছু নিউজ মেসেজ পাই। আজকে একটা ভিডিও আমার মনে হচ্ছে এটা পুরো দেশবাসীকে দেখানো দরকার। আমার ইয়াং জেনারেশন গুনাহ থেকে জানা থেকে বাঁচার জন্য কি অধীর আগ্রহ। আমার মনে হচ্ছে ভিডিওটা আমি একা না দেখি, সবাই একসাথে দেখি আমরা। আসুন স্টার্ট করা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আব্দুল্লাহ আল ফাহাদ, বয়স একুশ, বাড়ি গাজীপুর। আমি এবার তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসে ফাজিল প্রথম বর্ষে অধ্যয়নরত রয়েছি। অন্যদিকে ভাওয়াল বদরুল আলম গভর্নমেন্ট কলেজে ইংরেজি বিভাগে প্রথম বর্ষে অধ্যয়নরত রয়েছি। আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বিয়ে আপনার খরচ আমাদের অত্র অনুষ্ঠানের অত্র আয়োজনের দ্বিতীয় ভাগে রংপুর বিভাগে যেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই আয়োজনে অংশ নিতে আমি খুবই আগ্রহী। অত্র আয়োজনের রেজিস্ট্রেশনের পিন কমেন্টে খুব সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে বরকনে রাজি থাকলে এবং দুই পরিবারের সম্মতি সাপেক্ষে ফর্মটি পূরণ করতে।
দেখুন, এই ছেলেটা মাদ্রাসার একটা স্টুডেন্ট, একই সাথে ইংরেজি সাহিত্যে পড়াশোনা করছে। সে থাকে রংপুর, আর আমরা আছি কোথায়? চট্টগ্রামে। বিয়ে আপনার খরচ আমাদের প্রোগ্রামটাতে সে অংশগ্রহণ করতে দারুণ ইচ্ছুক এবং সেখানে যে শর্তগুলো রয়েছে সেগুলো সম্পর্কে কি বলছে এবং তার নিজের জীবন সম্পর্কে যে উপলব্ধিটুকু, আমার মনে হচ্ছে বাংলাদেশের লাখো যুবক একই উপলব্ধি নিয়ে বসে আছে। আমাদের কি করতে হবে, কি করণীয়, আসুন একসাথে পুরো ভিডিওটা দেখি।
আলহামদুলিল্লাহ আমি বর রাজি এবং কনেও আলহামদুলিল্লাহ রাজি। এখানে অন্যতম বড় একটি সমস্যা
অর্থাৎ বর কনে উভয়জন রাজি, কিন্তু কোথায় সমস্যা, সেই সমস্যাটা আমাদের কিন্তু ফাইন্ড আউট করা আমাদের নৈতিক দায়িত্ব এখন আমার মনে হচ্ছে।
একটি সমস্যা পরিবার সাপেক্ষে। আগামী আঠাইশ ফেব্রুয়ারি থেকে একই মার্চের মধ্যে যে কোনো একদিন রমজান হওয়ার সম্ভাবনা অত্যাধিক পরিমাণে বেশি। আমি অত্র রমজান মাসটি খুবই সুন্দরভাবে কাটাতে চাই। এক কথায় যদি বলি, আমি পরিশুদ্ধ হয়ে রোজাগুলো রাখতে চাই।
সুবহানাল্লাহ,
গত বছরে আমি রমজানের রোজাগুলো খুব সুন্দরভাবে রেখেছি এবং দশ দিনে কোরআন খতমের চ্যালেঞ্জটি গ্রহণ করে সেটি কমপ্লিট করেছি।
সুবহানাল্লাহ,
এইবারও সেই রকমই কাজ করতে চাই। তার মধ্যে অন্যতম একটি বাধা আসতেছে এই বিয়ে, যার কারণে অতীত থেকেই আমি প্রস্তুতি নিয়ে রাখতেছিলাম যে ফেব্রুয়ারির ভিতরে কিভাবে বিয়েটা করা যায়, যাতে করে আমি রমজানের রোজাগুলো খুব সুন্দরভাবে পরিশুদ্ধ হয়ে রাখতে পারি। আল্লাহর কি অশেষ মেহেরবানি ও দয়া, আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বিয়ে আপনার খরচ আমাদের অত্র আয়োজন সম্পর্কে আমি জানতে পারি। আলহামদুলিল্লাহ। সময় মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটি এলিমেন্ট।
আলহামদুলিল্লাহ,
সময় নিয়ে কোরআন মাজিদে একটি সূরাই নাজিল করা হয়েছে, ওয়াল আস, সময়ের কসম। আল্লাহ তাআলা সময়ের কসম কাটছেন। তো সময় অত্যাধিক গুরুত্বপূর্ণ। আমার রব আমাকে সেই সময়টা করে দিয়েছেন। আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন এর আবেদন চলতেছে, বিয়ে আপনার খরচ আমাদের। এই সময়টাকে যদি আমি কাজে না লাগাতে পারি, এর সম্পূর্ণ দায়ভার আমার। আমি আমার রবের কাছে অত্যাধিক পরিমাণে দোয়া করেছি এবং দোয়ার পাশাপাশি আমি চেষ্টা করেছি। সূরা নাজমের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেই দিয়েছেন, ওয়া আল্লাহ ইসলিল ইনসানা ইল্লা মা সাআ, আর এই যে মানুষ তাই পায় যা সে চেষ্টা করে।
সুবহানাল্লাহ,
আমি আমার বিয়ের জন্য যতটুকু চেষ্টা করা সম্ভব মোটামুটি আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি এবং করছি, রানিং রয়েছে চেষ্টা। আমি ফুললি নিয়ত করেছি বিয়ে করার। আজকালকের সমাজের যে ছেলেপেলেরা, আমার আশেপাশের বন্ধুরাই যেটাকে রিলেশন হিসেবে প্রতিষ্ঠিত করতে যাচ্ছে, আমি ওই রিলেশন কালচারটাকে দূরীকরণ করে আমি এটাকে বিয়ের কালচারে রূপান্তরিত করতে চাই। আমার প্রথম থেকে নিয়ত
হে প্রিয় ভাই, তোমাকে স্যালুট। সমাজে যেই কালচার ডেভেলপ করছে এক প্রকার মানুষ, এক প্রকার যুবক, এই রিলেশন কালচারটাকে বিরুদ্ধে গিয়ে সেই বিয়েটাকে দাঁড় করাতে চাচ্ছে। প্রিয় ভাই, তোমাকে স্যালুট। শুনি,
আমার প্রথম থেকে নিয়ত ছিল বিয়ে, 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 বিয়ে। আমি জেনাকে এই সমাজ থেকে দূরীভূত করতে চাই, বিয়েকে সহজ করতে চাই।
আবারও স্যালুট। জেনাকে সমাজ থেকে দূরীভূত করতে চাই, বিয়েকে সহজ করতে চাই। এই যুবকের মতন শত শত মেসেজ আমরা পাচ্ছি। দেখুন এই যুবক আরো কি বলে।
বিয়ে যত কঠিন হবে জেনা তত সহজ হবে। ওকে, অন্যতম বড় একটি সমস্যা হলো দুই পরিবারের সম্মতি সাপেক্ষে। আমার বাবাকে আমি খুব সুন্দরভাবে বলেছি, বলছি আব্বু আমি বিয়ে করতে চাই, আমার ইমান রক্ষা করা খুবই জরুরি। বাবা এইভাবে বলছে, তোমার ইমান এত দুর্বল কেন? আমি এইভাবে তাকায় রইছি। আমি অনেক সাহস, অনেক সাহস অর্জন করে আমি বাবার কাছে খুব সুন্দরভাবে বুঝাইছি, বর্তমান পরিস্থিতিতে আমি না পারছি লেখাপড়া মনোযোগ দিতে, না আমার দুশ্চিন্তা যাচ্ছে, না আমি
আমি এই ছেলেটার মা বাবাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, তার পিতাকে স্যালুট জানাচ্ছি। ওনারা হয়তো জীবনে এমন কোনো ভালো কাজ করেছেন যার কারণে ওনাদের এই সন্তান সাহসিকতার সহিত, দৃঢ়তার সহিত সৎ পথে থাকার জন্য তার পিতাকে মন খুলে এই এই কথাগুলো বলতে পারছে। ওনার পিতা মাতাকে আমার পক্ষ থেকে স্যালুট।
একেদিকে খুবই ঝামেলাপূর্ণ একটা অবস্থানে আমি রয়েছি। আমি বিয়ে করতে চাই, আমি বিয়েটা করলে আমি ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে আমি অতীতে যে রহমতটা গত বছরের রমজানে যে রহমতটা আমি পেয়েছি, এই বছর ইনশাল্লাহ আমি সেই রহমতটা পাবো বলে আমি প্রায় হান্ড্রেড পার্সেন্ট আশা করি। হান্ড্রেড পার্সেন্ট আমার রবের উপর আমার ভরসা আছে। আমার বাবা আলহামদুলিল্লাহ ইসলামিক মাইন্ডসেটের। তো আমার বাবা বলে যে খাওয়াবে কি বউকে, এটা অনেকদিন আগে বলছে, এবং দেন আমি ট্রাই করার চেষ্টা করি যে ইনকাম ইনকাম ইনকাম, যেভাবে হোক একটা হালাল ইনকাম,
দেখুন এই জায়গার মধ্যে আমি একটু থামাই। তার বাবা বলছে খাওয়াবে কি? আপনারা সবাই দৃঢ়ভাবে জেনে রাখুন, আল্লাহ তাআলা যখন আমাদের সৃষ্টি করেছেন, দুনিয়াতে পাঠানোর আগেই আমাদের রিজিক কোথায় কি খাবো আল্লাহ তাআলা কিন্তু বানিয়ে রেখেছেন। মানুষের কাজ হচ্ছে খালি চেষ্টা করা। একই সাথে সমসাময়িক একজন ক্ষুদ্র মাঠকর্মী হিসেবে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল যেহেতু আমি ঘুরে বেড়াই, আমার কাছে কেন জানি মনে হয় আপনার যদি দুটো ছেলে থাকে, ওনাদেরকে যদি আপনি খাওয়াইতে পারেন, একটা মেয়ে হলে কি তাকে আপনি খাওয়াইতেন না? তাহলে একটা ছেলের বউ যদি বাসায় আসে, তাকে যদি আপনি মেয়ে মনে করেন, একটা এই এই মেয়েকে খাওয়াইতে অসুবিধাটা কি? একটা ছেলের বউকে কেন আপনি খাওয়াবেন না? সবচেয়ে সবচেয়ে বড় বিশ্বাস রাখতে হবে আল্লাহ তো আমাদের উত্তম রিজিকদাতা। শুনুন সে কি বলে।
হালাল ইনকাম। এবং আমার বাবা বলছে যে প্রতিষ্ঠিত হ, তারপর তোকে বিয়ে দিই। বর্তমানে অন্যতম একটি সুযোগ, আমি হারাম চাই না, আমি হারাম থেকে দূরে থাকতে চাই, হালাল চাই অলওয়েজ। সমাজ থেকে আমি চাই যে জেনা দূরীভূত হোক, বিয়ে সহজ হোক। এক কথা আমি হালাল চাই, হালাল চাই, হালাল চাই। আমি আমার রমজান আমি আমার রমজান মাসের রোজাগুলো খুব সুন্দরভাবে রাখতে চাই, আমি কোরআন খতম করতে চাই, এবং আল্লাহর সেই আমি যেই আগে যে রহমতটা পাইছিলাম আল্লাহ তাআলার পক্ষ থেকে, সেই রহমতটা আমি আবার চাই। আমার যে চেষ্টা, আল্লাহ তাআলার কাছে দোয়া করছি এবং চেষ্টা করেছি, এই চেষ্টার প্রতিফলন আমি আপনাদেরকে প্রকাশ করবো যে আমি কতটা কাছাকাছি ইনকামের। দেখেন, ভালো কিছু আশা করলে অবশ্যই ডেফিনেটলি আপনাকে পরিশ্রম দিতে হবে, শ্রম দিতে হবে। ভালো কিছু আশা করলে, আমি ভালো একটা ইনকামের আশা করতেছি, ভালো একটা কেরিয়ারে আশা করতেছি। ওয়ার্ল্ডের টপ ডিমান্ডিং স্কিল, দশটা ডিমান্ডিং স্কিলের মধ্যে অন্যতম একটা স্কিল হলো ইউআই ইউএক্স ডিজাইনার। স্কিলটা অর্জন করেছি বলা যায় প্রায় ইন্টার্নশিপ পর্যন্ত আমি চলে গেছি। আমার আজকে চব্বিশ তারিখ ইন্টারভিউ আছে দুইটা ইন্টার্নশিপের। আমি আপনাদেরকে প্রুফ সহকারে আমি দিচ্ছি এভরিথিং। আমার পোর্টফোলিওতে ঘুরে আসলে আমার প্রচেষ্টা, আমার চেষ্টা সম্পর্কে আরো ভালোভাবে একটা ধারণা গ্যাদার করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এই ছেলেটার পোর্টফোলিও আমরা দেখেছি, ছেলেটা ইউআই ইউএক্স যে কথা বলেছে ডিজাইনার, এটা আসল ডিমান্ডিং। এই ছেলেটা যে আগ্রহ, সে আগ্রহ অনুযায়ী আমরা তার অভিভাবকের সাথে ইতিমধ্যে আলাপ করেছি, যোগাযোগ করেছি। বর রেডি, বরের সাথে কনে রেডি, এবং এই ছেলের আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যথেষ্ট যোগ্যতা রয়েছে। হয়তো তাকে জব আমরা এখান থেকেও দিতে পারি ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে সে তৌফিক এনায়েত করেন, দান করেন। এই ছেলের মতো প্রতিনিয়ত অসংখ্য মেসেজ পাচ্ছি, অসংখ্য মেসেজের আমরা অনেকের রিপ্লাই দিতে কষ্ট হচ্ছে। আমি সকল অভিভাবকদেরকে অনুরোধ করব, প্লিজ এগিয়ে আসুন। আপনার সন্তানকে পাপ কাজ থেকে বাঁচানোর জন্য প্রধান ভূমিকা রাখতে পারেন বাবা হিসেবে আপনি, প্রধান ভূমিকা রাখতে পারেন মা হিসেবে আপনি। আশেপাশের লোকে কে কি বলবে, অমুকের বিয়ে হয় নাই, ওই জ্যাঠাতো ভাইয়ের বিয়ে হয় নাই, ওই স্বাস্থ্য বোনের বিয়ে হয় নাই, ওর ছোট আপনার সন্তানের জন্য বনিয়ে আসবেন, ওরা কি বলে, দয়া করে ঝেড়ে ফেলে দিন। কালকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে না তোমার চাচাতো ভাইয়ের, তোমার অমুকের কেন বিয়ে হয় নাই, সমুকের কেন বিয়ে হয়, তুমি কেন তোমার সন্তানকে পাপ কাজ থেকে নিবৃত্ত করো নাই, আল্লাহ কিন্তু আপনাকে সেটা জিজ্ঞাসা করবেন। আমি জানি না আপনাদের সেই জবাবটা আদৌ আছে কিনা। দয়া করে ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, বিশেষ করে সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণের জন্য একটু বিনীতভাবে বিনীতভাবে আন্তরিকতার চেষ্টা করবেন। আমার দৃঢ় বিশ্বাস, ইয়ং জেনারেশন যেভাবে এগিয়ে আসছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, যেভাবে অসংখ্য মেসেজ আমরা পাচ্ছি, বাংলাদেশকে আমরা পরিবর্তন করব ইনশাআল্লাহ। জেনাকে যে সহজ হয়েছে, জেনাকে আমরা কঠিন করব, বিয়েকে আমরা সহজ করব যদি আপনি আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।